Hi friends, কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আমি চলে এসেছি মগরাহাট পিজন মার্কেটে। তো মগরাহাট pigeon market সস্তায়, সবচেয়ে সস্তায় এখানে কবুতর পাওয়া যায়। তো তার থেকে সবচেয়ে বড় কথা হচ্ছে কাদেরদার খাঁচায়, কাদেরদার খাঁচায় কাদেরদা গড়িয়াহাটে এবং মগরাহাটেও খাঁচায় বসায়। তো মগরাহাটে কাদেরদা সত্যি কথা বলতে প্রত্যেকবারই এসে আমি ভিডিও করি, তো আজকেও করছি। তো কাদেরদার কাছে খুব ভালো লাইনের পায়রা, দেশি পায়রা থেকে আরম্ভ করে ইম্পোর্টেড লাইনের পায়রা, সব পায়রাই তোমরা পেয়ে যাবে। কিছু ম্যাড্রাস পায়রাও পেয়ে যাবে, সাহারানপুরের পায়রা পেয়ে যাবে। তো সব ধরনের পায়রার কালেকশন কাদেরদার কাছে থাকে। তো আজকে একটু দেরিতে কাদেরদার কাছে এসেছি, বেশ কিছু পায়রা সেলও হয়ে গেছে। তো যে পায়রাগুলো আছে ওভারঅল সেই পায়রাগুলো ছোট্ট একটা ভিডিওর মধ্যে দিয়ে তোমাদেরকে শেয়ার করবো। তো ভিউয়ার্স, ভিডিওটি তোমরা কন্টিনিউ করতে থাকো। তো ফ্রেন্ডস, এই যে কাদেরদাকে সবাই চিনে থাকবে, প্রচুর ভিডিও দেওয়া আছে এবং কাদেরদার নিজস্ব একটা ইউটিউব চ্যানেলও আছে। তো সেই চ্যানেলে ভিডিও দেওয়া হয়?
না, আর পারি না, তেমন টাইম হয়ে ওঠে না।
আচ্ছা, সময় হয়ে ওঠে না। তো কাদেরদার কাছে একটা টেডি পায়রা, এই জেনারেশন সম্পর্কে নতুন কিছু বলার নেই। এই হচ্ছে ওভারঅল পায়রাটা, তোমরা দেখে নাও, কাঁটোওয়ালা টেডি পায়রা, একটু চোখ দেখা। তো টেডি পায়রা যেগুলো হয় একদম পিওর কোয়ালিটি, ইম্পোর্টেড লাইনের পায়রা, গোলাপি রিং আছে দেখতে পাচ্ছ।
না, এগুলোর মধ্যে কোনো ভেজাল, কোনো ক্রস নেই।
আচ্ছা আচ্ছা, অ্যাকচুয়ালি টেডি পায়রা চেনার কি কোনো উপায় আছে?
অনেকগুলো কোয়ালিটি দাদা, কি বলবো বলো দেন দাদা, টেডির এত কোয়ালিটি আছে আমরা নিজেরাও সব চিনি না, না বলবো না।
<laughs> আচ্ছা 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 আচ্ছা
কেউ যদি বলে যে আমি সব চিনি তাহলে ভুল বলবে।
আচ্ছা, টেডি পায়রার প্রচুর প্রচুর,
মানে টেডি ঘরের পায়রাগুলো আমরা এটুকুনি বুঝে নি, কিন্তু এবার কোন জাতে কোন ওস্তাদের কোন এ, যেমন টেডির অনেকগুলো কোয়ালিটি দাদা, অত অতটা বলতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর ওস্তাদ পাকিস্তানে আছে বা ইম্পোর্টেড যারা আছে, প্রচুর ওস্তাদের কাছ থেকে পায়রা আনে।
বিভিন্ন ওস্তাদের বিভিন্ন নাম দিয়ে বার করা আছে।
হ্যাঁ হ্যাঁ, এই জেনারেশনটা কি নাম আলাদা।
হ্যাঁ, জেনারেশনটা আছে টেডি গ্রুপের পায়রা দাদা, এইটুকুনি বলে দিতে পারো চোখ বন্ধ করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ছেড়ে দাও দেখি পায়রা দুটো। তো ভিউয়ার্স, টেডি পায়রা ওভারঅল স্ট্যান্ডিং দেখে নাও, একদম পিওর কোয়ালিটি আছে, পিওর স্ট্যান্ডিং পজিশন দেখতে পাচ্ছ। আচ্ছা, এই সেটটার দাম কি আছে দাদা?
দশ হাজার টাকা কম, পাঁচশো টাকা কম হবে, পাঁচশো।
দাম কি হবে? কত? সাড়ে নয় হবে। তো ভিউয়ার্স, এই পায়রা পেয়ারটা সাড়ে ন হাজার টাকা হয়ে যাবে, দেখতে পাচ্ছ। এই হচ্ছে টেডি পেয়ার। আর ওই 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 দুটো কি আছে? ওই দুটো?
ও দুটো রামপুরি আছে।
আচ্ছা আচ্ছা, তো রামপুরি পুরো পিওর ব্লাড লাইন আছে।
হ্যাঁ, পিওর আছে,
তো পিওর রামপুরি ব্লাড লাইন।
আছে।
আচ্ছা আচ্ছা, তো রামপুরি ব্লাড লাইনের এক পেয়ার পিওর পায়রা আছে দেখতে পাচ্ছ, একদম রেডি সেট আছে। কি দাম আছে?
এ দুটো সাড়ে চার, সাড়ে চার।
সাড়ে সাত। তো সাড়ে চার হাজার টাকা দাম আছে। আমার ভিউয়ার্সদের জন্য পাঁচশো টাকা কম হয়ে যাবে। তো ভিউয়ার্স, এখানে স্পেশাল পায়রা, একদম রামপুরি ব্লাড লাইনের এই সব পাড়া থেকে ইম্পোর্টেড ব্লাড লাইনের পাড়া তৈরি হয়েছে, তাই তো?
হ্যাঁ,
তো ওস্তাদদের কাছ থেকে জানা, তো এইসব পাড়া থেকে, রামপুরি পাড়া থেকে হাই কোয়ালিটি, টপ কোয়ালিটি যেসব ব্লাড লাইনের পায়রাগুলো হয়, ইম্পোর্টেড ব্লাড লাইনের পায়রা তৈরি হয়েছে এই চন্দ্রাখানি পায়রা।
এই কাদেরদার খাঁচা এই প্রথমে এক প্যাচ চান্দ্রাখানি বহুদিন পরে দেখলাম। এর আইস কোয়ালিটি শখ করো না ভিউয়ার্স। এই হচ্ছে মাদা পায়রাটা, একদম ক্রুশে আছে পায়রা। ফেদা দেখা, ফেদা কি কাঁচি করা আছে? তো ফেদা কাঁচি করা আছে, পরের মধ্যে কোনো গ্যাপ নেই দেখতে পাচ্ছ। পরের মধ্যে একটা আলাদা ভাইব্রেশনও আছে, কত সুন্দর একটা ভাইব্রেশন দেখতে পাচ্ছ। আচ্ছা নট, তো ভিউয়ার্স এটা নর পায়রা আছে, একদম মিডিয়াম সাইজের পায়রা আছে। আইস কোয়ালিটি দেখে নাও, সেই লেভেলের পায়রা আছে, একদম অসাম কোয়ালিটি আছে, পুরো লেজও বাঁধা আছে। পায়রাটা পাঞ্জা দেখাও, এই হচ্ছে পায়রাটার পাঞ্জা। ব্লাড লাইন সম্পর্কে নতুন করে কিছু বলার নেই, যে সকল ভিউয়ার্স পায়রা চেনো এবং জানো। তো রামপুরি ব্লাড লাইনের চান্দ্রাখানি টপ কোয়ালিটি ব্লাড লাইনের পায়রা।
এই পুরো ওভারঅল পেয়ার
এই হচ্ছে ওভারঅল সেট আছে।
একদম পুরো পেয়ার করা আছে, পেয়ার করতেও হবে।
তো পেয়ার একদম রেডি আছে, একদম ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে রেডি পেয়ার। ঠিক আছে, দাম কি আছে লাস্ট?
ছ হাজার টাকা, ওই পাঁচশো টাকা কম হবে।
কত কত দাম বললে?
ছ হাজার বলেছি, পাঁচশো কম হবে।
তো ছ হাজার দাম আছে, আমার ভিউয়ারদের জন্য পাঁচশো টাকা কম। তো ফ্রেন্ডস এখানে এক পেয়ার কালদুমা পায়রা দেখতে পাচ্ছ, ওভারঅল সেটটা একদম প্রত্যেকটা লেজি কালো বাঁধানো আছে এবং নরের স্ট্যান্ডিং পার্সোনালি আমারও খুবই ভালো লাগলো। আর এই হচ্ছে মাদা পায়রাটা।
নটটা চিনি আছে, মাদাটা দিশি আছে।
আচ্ছা দাদা একদম মানে রাইট ইনফরমেশন দিয়ে পায়রা সেল করে। নটটা চিনি আছে, মাদাটা দেশি পায়রা আছে। আচ্ছা একটা পায়রা লেজ একটু দেখাও, যে কোনো একটা পায়রা। তো দাদার কাছে কোয়ালিটি সম্পর্কে নতুন কিছু বলার থাকবে না, তোমরা দেখে নিতে পারো। এই পাড়ার মাদা পাড়াটার লেজ দেখো, প্রত্যেকটা লেজই কালো আছে, প্রত্যেকটা লেজই বাঁধানো আছে এবং গোড়া থেকেই বাঁধানো আছে। ঠিক আছে ঠিক আছে। আর এই যে চোখ হলুদ, এটা এই পেয়ারটা, এই দুটো এই দুটোই মালয়।
মালবাই পায় না, দুটোই মালবাই।
তো মালয় পাড়া বুঝছো কি করে? আমি তো দেখছি চিনি আর কালদুমা পাড়া, মালয় পাড়া চেনার উপায় কিছু আছে?
না না মালবাই হ্যাঁ আছে তো, চেনার উপায়, চেনার উপায় সব বুঝলে আমরা আবার পাবো না মাল।
তো যাই হোক, মালয় পাড়া, তো যারা পাড়া কিনবে অবশ্যই দেখে বুঝে চিনে তারপরে কিনবে মালয়।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, বিশেষ করে স্পেশালি মালবাই পায়রাটা একটু চেনার কাজে লাগে, না চিনতে পারলে ঠকে যাবে যে কোনো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সেটটা কী দাম আছে?
চার হাজার টাকা
তো মালয় সেট এগুলো কি মানে ওড়ার গ্যারান্টি আছে?
ওড়ার গ্যারান্টি।
কতক্ষণ উড়বে এই পাড়া?
সবচেয়ে কম হলে ছয় থেকে সাত।
এবার ট্রিটমেন্টের উপরে নির্ভর করে আরও বাড়বে।
ট্রিটমেন্টের উপর ডিপেন্ড করবে, পায়রা ওড়ালেই বোঝা যাবে মালবাই কি মালবাই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এখানে সেই যে সস্তার মালাইগুলো।
না না আজকে সস্তার মাল নেই, এ কে রেখে গেছে তাই।
আচ্ছা আচ্ছা। তো ফ্রেন্ডস এখানে আরও একটা টেডি সেট, কী দাম আছে?
ওই দশ হাজার।
তো পুরো দশ হাজার টাকা দাম হবে, আমার ভিউয়ারদের জন্য পাঁচশো টাকা কম হবে দাদার কাছে প্রত্যেক হাজার টাকা।
এই পেয়ারটা হাজার টাকা কম হতে পারে। হ্যাঁ
তো আমার ভিউয়ারদের জন্য এই প্রথম একটা পেয়ার দাদা হাজার টাকা কম নেবে। কাঁটোওয়ালা টেডি সেট, পায়ে একটু নোংরা লেগে আছে যেহেতু অ্যাডাল্ট পেয়ার আছে, খাঁচার মধ্যেই ছিল, দেখতেই পাচ্ছ ওভারঅল সেটটা।
এর স্ট্যান্ডিং দেখে দিচ্ছি দুটো সব।
আচ্ছা
পাড়ার স্টার্টিংটা প্রত্যেকটা দেখে
তো ভিউয়ার্স ওটা ছাড়ো, ভিউয়ার্স স্ট্যান্ডিং এবং ভাইব্রেশন দেখতে পাচ্ছ। মাদা পাড়াটা তো অলরেডি ভাইব্রেশন ভাইব্রেট করছে। আর এই হচ্ছে নর পাড়াটা, এখানে যা আছে সব টেডি পাড়া।
হুম, টেডি আছে, একটু কিছু ক্রস আছে, ওই দু পেয়ার একদম পিওর মাল আছে।
আচ্ছা, এক সত্যি কথা বলতে দাদার কাছে ভিডিও করে মজা আছে এই জন্যে, দাদা একদম রাইট ইনফরমেশান দিয়ে পায়রা বিক্রি করে, পায়রা সেল করে, কোনো লুকোচুরি এর মধ্যে নেই। টেডি আছে, টেডি ক্রসও আছে, ডাইরেক্ট বলে দিয়ে তারপরে যে সকল ভিউয়ার্স পায়রা কিনবে তো দেখে বুঝে চিনে তারপরে কিনবে। দাদা কন্ট্যাক্ট নম্বরটা একটু বলে দাও।
Nine zero four six zero six eight one five seven.
তো দাদা কন্ট্যাক্ট নম্বর আমি শেয়ার করে দিলাম। দাদা এই পাড়াটা একটু দেখাও, ওই পাড়াটা, ওটা কী পাড়া বলে?
Golden গোল্ডেন দু রকমের আছে,
আচ্ছা, দুটোই গোল্ডেন।
দুটোই গোল্ডেন, কিন্তু দুটো দু রকম জাত।
তো ভিউয়ার্স এক পেয়ার একটা পেয়ার আছে, তো নর মাদা আছে।
নর মাদা আছে, পেয়ার করা নেই, দুটো দু রকম জাতের, একটা লাল শিরা আর একটা এ।
আচ্ছা, কি গোল্ডেন মানে দুরকম জাত, মানে কালশিরা গোল্ডেন আর এটা, তো লাল শিরা গোল্ডেন আর কালশিরা গোল্ডেন দেখতে পাচ্ছ।
এটা কালশিরা, এটা কালশিরা করে, হ্যাঁ লাল শিরা,
ইম্পোর্টেড ব্লাড লাইনের পাড়া, চোখের রিং স্পষ্ট দেখতে পাচ্ছ। এটা মাদানা নর, এটা লাল শিরাটা
ওটা নর নর নর।
খুব ভালো জেনারেশনের পায়রা, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। এই পায়রা পেয়ারার প্রতি যদি তোমাদের ইন্টার ইন্টারেস্ট থাকে তাহলে তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করে নিও। এই পেয়ারটা কী দাম হবে লাস্ট?
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। তো মাত্র পাঁচ হাজার টাকা দাম আছে, ঠিক আছে। হলো সব অ্যাক্টিভ পায়রাই দাদার কাছে থাকে, কোনো আনফিট পায়রা দাদার কাছে থাকে না, দেখতে পাচ্ছ। ভিউয়ার্স মগরাহাট আসার পরে তাই একটা ছোট্ট ভিডিও করলাম। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যে সকল ভিউয়ার্স আমার চ্যানেলে নতুন এসছো ফটাফট গিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে। অসংখ্য ধন্যবাদ সকলকে। Tata, stay tuned.